হুট করেই কোনো একটা কারণে বিচলিত হওয়ার দরকার নেই। অনেক সময় মানুষের ভুলও হয়, অনেক সময় মানুষ ভুল ব্যাখ্যাও করে। এখন সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু আমরা অনেক ধরনের রটনা, অনেক রিউমার কিন্তু আমরা পাই। আবার সোশ্যাল মিডিয়াতে যা দেখেন সব কিছু একেবারে সব সত্য হিসেবে মেনে নিয়ে ঝাঁপিয়ে পড়বেন না। আর আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনারা সব সময়ের জন্য মনে করবেন যে আপনাদের আস্থার যে জায়গাটা বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে। কোনো মাত্র বিন্দুমাত্র চিন্তা, উদ্বিগ্নতা, টেনশন রেখে পুজো উদযাপন করার দরকার নেই। একেবারে নিশ্চিন্ত থেকে ইনশাআল্লাহ আপনারা আপনাদের এই পুজো উদযাপন করতে পারবেন। তার জন্য যা করণীয় ইনশাআল্লাহ আমরা এই রংপুর সেনাবাহিনী বা সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা করবো ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বার থাকবে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে মেসেজ পৌঁছাতে পারলেই হবে যদি কোনো অসুবিধা বোধ করেন। এছাড়া সার্বক্ষণিকভাবে তো আমরা আপনাদের আশেপাশে ঘোরাঘুরি করি, আপনারা কেমন আছেন জানার জন্য, কোনো অসুবিধা আছে কিনা, এটাই আমাদের নির্দেশনা আমাদের সেনাপ্রধানের পক্ষ থেকে। বাংলাদেশ সরকার, বর্তমান সরকারও চায় যে সবাই যেন একসঙ্গে যার যার ধর্ম আনন্দের সঙ্গে টেনশনবিহীন উদযাপন করতে পারে। তারপরে সবাই আমার ভাই, সবাই আমার আত্মীয়র মতোই। ছোট্ট একটা দেশ আমরা বাংলাদেশ, একসঙ্গেই আমরা থাকবো। তো অতএব একজন ভাই ভাইয়ের প্রতি যেরকম আচরণ করা দরকার, যেরকম সহমর্মিতা থাকা দরকার, সেই জিনিসটাই সেনাবাহিনীর পক্ষ থেকে আপনারা ইনশাআল্লাহ পাবেন। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রেখেছেন, সেই আস্থার প্রতিদান দেওয়াই আমাদের কর্তব্য। তো ইনশাআল্লাহ আমরা সেটা দিব। তবে আমার সবচেয়ে স্বস্তির জায়গা এটা অনুভব করা যে রংপুর পুরবাসী সবাই আসলে শান্তি চায়, সবাই ভালো হিসেবে থাকতে চায়, মিলেমিশে থাকতে চায়। এটাই আমি উপলব্ধি করেছি গত অলমোস্ট দুই মাস। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আপনারা দেখবেন সবাই আপনাদেরকে সাহায্য করবে, সবাই ইভেন আপনাদের আনন্দটাও ভাগাভাগি করতে চায়। আমি গত অনুষ্ঠানে আপনাদের এসেছিলাম, আপনারা দু একজন আমাকে বলেছিলেন যে স্যার রাত্রে বারোটার সময় আমাদের মূল প্রার্থনাটা হবে, তখন রাস্তাঘাটে কিন্তু একটু নির্জন থাকবে, আমাদের লোকজন আসবে, একটু থ্রেট থাকতে পারে। এবং আলহামদুলিল্লাহ আমি, আপনারা চেয়েছেন, আমি কিন্তু রাত বারোটার সময় এসেছি এবং আপনারা রাত্রে তিনটার সময় কিন্তু এখান থেকে গিয়েছিলেন এবং আমার সদস্যরা তারপর এখান থেকে গিয়েছে, তারা নিশ্চিত করেছে যে আপনি বাসায় ফেরত গিয়েছেন। তো এবারে ইনশাল্লাহ আরও বেশি পাবেন আমাদেরকে, আরও বেশি পাবেন। তো আপনাদের প্রতিও আমাদের অনুরোধ, আপনারাও সবার প্রতি একটু সহনশীল থাকবেন, আপনারা একটু সহনশীল থাকবেন। হুট করেই কোনো একটা কারণে বিচলিত হওয়ার দরকার নেই। অনেক সময় মানুষের ভুলও হয়, অনেক সময় মানুষ ভুল ব্যাখ্যাও করে। এখন সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু আমরা অনেক ধরনের রটনা, অনেক রিউমার কিন্তু আমরা পাই। আবার সোশ্যাল মিডিয়াতে যা দেখেন সব কিছু একেবারে সব সত্য হিসেবে মেনে নিয়ে ঝাঁপিয়ে পড়বেন না।